আসসালামু আলাইকুম আপুরা, আমি Sathi recipe house channel থেকে সাথী বলছি। আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি আপুরা, দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আপুরা। প্রথমে আপুরা কিছু ছোট চিংড়ি মাছ নিয়ে নিলাম, তারপরে দুটো কাঁচামরিচ নিয়ে নিলাম, তারপরে কিছু পেঁয়াজ নিয়ে নিলাম, নিয়ে এটা ব্লেন্ড করে নিব। তারপরে আপুরা এই তো একটা বলে ঢেলে নেব। তারপরে আপুরা একটা বলে ঢেলে নিয়ে তারপরে কিছু মশলা দিব, গুঁড়ো মশলা দিব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ। তারপর আপুরা এই যে কাঁকরোলের মাঝখানের অংশগুলো, তারপর আপুরা তারপর আপুরা কিছু কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। তারপর ভালো করে হাতে মাখিয়ে নিব আপুরা। মাখিয়ে এই তো দেখুন কাঁকরোলগুলো এভাবে মাঝখানের অংশগুলো তুলে ফেলেছি, তুই ভালো করে ধুয়ে তারপরে কিছু গুঁড়ো মশলা দিব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ আর আদা রসুন বাটা দিয়ে ভালো করে মেখে নেব। একদম ভালো করে মাঝখানে চারিপাশে ভালো করে মেখে নেব এইভাবে। তারপরে ওই যে পুরটা মেখেছিলাম ওটা এই কাঁকরোলের মাঝখানে দিয়ে দিব। কাঁকরোলের মাঝখানে এভাবে দিয়ে দিব, একদম পুরটা ভালো করে মাঝখানে দিয়ে এভাবে প্রতিটা কাঁকরোলের মাঝখানে দিয়ে দিয়ে ভালো করে। আপুরা আমার রেসিপিটা আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে আপুরা। ইউনিক রেসিপি আপুরা, ভালো লাগলে আমার একটা সাবস্ক্রাইব দিয়ে দিন আপুরা। তারপরে আপুরা একটা চুলা একটা প্যান বসালাম, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে তেলে এই কাঁকরোলগুলো ভালো করে ভেজে নেব। কম আঁচে, প্রথমে কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেবেন, যাতে ভালো করে ভিতরের পুরটাও সেদ্ধ হয়ে যায়। এই তো এভাবে আপুরা এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। আসসালাম।